সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো পেন সিস্টেম পায়জামা কাটিং কিভাবে কাটিংটি করতে হবে এবং কত সহজে করা যায় সেই বিষয়গুলো আজকে আপনাদের সামনে কাটিংটি করে দেখাবো। তো দয়া করে ভিডিওটি না টেনে ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনি প্যান্ট সিস্টেম পায়জামা কাটিং খুব সহজে শিখতে পারবেন। তো আমরা কথা না বাড়িয়ে কাটিংয়ে চলে যাব। তো এই যে কাপড় নিয়েছি আমরা 2 গজ কাপড়। আমরা সেক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে, তো আমাদের যে কাপড়টি ভাঁজ করে নিব, এটা হচ্ছে আড়া সাইড এবং এটা হচ্ছে খাড়া সাইড। তো আমরা এই খাড়া সাইডের দিকে আমরা কাপড়টাকে 4 ভাঁজ এক জায়গায় করে নিব। তো সুন্দর করে আমরা 4 পাট এক জায়গায় এভাবে কাপড়টাকে করে নিব। তো কাপড়টাকে সুন্দর করে 4 পাট এক জায়গায় করে নিয়ে কাটিংটি করতে হবে। তো আমরা এইভাবে কাপড়টা সুন্দর করে কাপড়টা ভাঁজ করে নিয়ে আমরা কাটিংটি করব। তো আমাদের প্রথম যে কাজটি করতে হবে, উপর থেকে আমরা যেহেতু এটা পায়ের আছে সেক্ষেত্রে আপনাকে উপর থেকে কাটিং মানে উপর থেকে কোনো কাটিং করার প্রয়োজন হবে না। তো আমরা এই জায়গা থেকে রাবারের জন্য শুধু 1.5 ইঞ্চি পরিমাণ কাপড়টি এই জায়গা থেকে আমরা একটা দাগ করে নিব। তো দাগ করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে এখন লাম্বার দিকে চলে যাব। লাম্বা নেব এটা 35 ইঞ্চি। তো আমরা 35 একটা দাগ করে নিব। এই জায়গা থেকে নিচে আমরা বাড়তি কাপড় নেব 3 ইঞ্চি, এই জায়গাটা 3 ইঞ্চি আরো বাড়তি আমরা কাপড়টা দাগ করে নিব। তো এই জায়গা থেকে আমরা হাইয়ের যে মাপটি দিব, হাই দিব এটা আমি 27 ইঞ্চি। তো 27 আমরা দেই, যেহেতু করলে হবে সে জায়গাতে আরো 1 ইঞ্চি বাড়তি নিয়ে আমরা কাটিংটি করব 28। তো 28 যদি দুই ভাগ করে এক ভাগ নেই, আমরা 14 ইঞ্চি পরিমাণ একটা দাগ করে নিব। তো এই দাগটি করে নেওয়ার পর সুন্দর করে আমরা এগুলা সোজা করে দাগগুলো করে নিতে হবে। এই দাগগুলো সুন্দর করে সোজা করে নিতে হবে। এখন এই জায়গায় প্যান্ট সিস্টেম পায়জামা যে কাটিং এর একটা সূত্র আছে, সেই জায়গায় সঠিক নিয়ম আপনাকে এই জায়গায় একটু বুঝতে হবে। তো এই জায়গায় আমি একটা 1.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ করে নিচ্ছি। এই জায়গায় আমি এই জায়গায় নেব 1 ইঞ্চি, এই জায়গায় নেব আমি 3 ইঞ্চি। তো এই দাগগুলো আপনি একটু ভালো করে লক্ষ্য করবেন, আমি আগে দাগগুলো করে নিয়ে আপনাদের আমি বলবো। তো এই জায়গায় আমরা সুন্দর করে শেপ কাট দিয়ে সোজা করে এই দাগগুলো আমরা শেপগুলো করে নিব। তো সুন্দর করে এবং দাগটা আমরা করে নিয়ে দাগগুলো করে নিতে হবে। করে নেওয়ার পর আমাদের যখন যে কাজটি করতে হবে, আমরা এই জায়গা থেকে আগে রানের লুজটি নিব। আমরা এই জায়গা থেকে 27 ইঞ্চি, তো 27কে দুই ভাগ করে এক ভাগ নিব 13.5 ইঞ্চি। তো এই জায়গা থেকে আমরা বেলের মাপটি নিব আমরা 50 ইঞ্চি। তো 50কে আমরা চার ভাগ করে এক ভাগ নিব 12.5 ইঞ্চি এবং শিলার জন্য নিব হাফ ইঞ্চি। তো এই জায়গা থেকে নিচের লুজটা আমরা ব্যবহার করবো 10 ইঞ্চি। তো 10কে আমরা দুই ভাগ করে এক ভাগ নিব 5 ইঞ্চি। তো এটাকে সুন্দর করে যেহেতু নিচে ফিডিং হবে, সেক্ষেত্রে আপনাকে এই জায়গা থেকে আইডিয়া করে আপনাকে এই দাগটি করে নিতে হবে।
সুন্দর করে আপনি আইডিয়া করে এভাবে দাগটি করে নেবেন এবং শিলার জন্য আপনি যতটুকু বাড়তি রাখবেন সেক্ষেত্রে আপনাকে আইডিয়া করে ওই বাড়তি কাপড়টিকেও আপনাকে আইডিয়া করে দাগটি করে নিতে হবে। তো আমি আইডিয়া করে দুটি দাগই আমি দিয়েছি। এই জায়গা থেকে এখন আমি হায়ের যে শেপটি দিব, শেপটি কিভাবে দিব এই জায়গাটা একটু ভালো করে লক্ষ্য করতে হবে। যেহেতু কল্লি ব্যবহার করব সেক্ষেত্রে আপনাকে এই জায়গায় অবশ্যই এই শেপ কাট দিয়ে আপনাকে হায়ের যে শেপটি আছে সেটাকে সুন্দর করে এভাবে করে নিতে হবে এবং শেপ কাটের যে রাউন্ডটি আছে সেই রাউন্ডে আপনার পুরো মাথাটি আপনি এই জায়গায় ব্যবহার করবেন। তো এই জায়গা থেকে আমি যে কাটিংটি করলাম, এই জায়গায় যে ডাউনটি দিলাম, তো সঠিক নিয়মে প্যান্ট কাটিং পায়জামা করতে গেলে আপনাকে এইভাবে কাটিংটি করলে তা হবে। তো আমি যে এই দাগটি দিয়েছি এই দাগ থেকে আরো হাফ ইঞ্চি পরিমাণ আমাকে বাড়তি নিয়ে কাটিংটি করতে হবে এবং শিলার জন্য আমি এটি বাড়তি নিলাম। তো আমরা এখন কাটিংয়ে চলে যাব। তো সময় দর্শক আপনারা দেখলেন প্যান্ট সিস্টেম পায়জামা কিভাবে কাটিং করতে হবে, কত সহজে করা যায় সেই বিষয়টা আমি নিয়ে কাটিংটি করে দেখাচ্ছি। অবশ্যই সঠিক নিয়ম প্যান্ট কাটিং পায়জামা কাটিং করতে গেলে আপনাকে এইরকম কাটিংটি দেখে আপনাকে কাটিং করতে হবে, তাহলে আপনি সঠিক নিয়মে প্যান্ট কাটিং পায়জামা কাটিং করতে পারবেন। তো আমরা এখন এই সাইডে যে কাপড়টি বেরোচ্ছে সেই জায়গাতে আমরা কোয়ালিটি কাটিং করে নেব। তো এই জায়গাতে আমরা এটা ডাবল ভাঁজ দিয়ে কোয়ালিটি বের করে নিব। তো আমরা কোয়ালিটি সুন্দর করে এই জায়গায় এটা এই জায়গায় বসিয়ে নিব। তো এভাবে কাটিংটি করবেন, খুব সহজে কাটিংটি করা যাবে এবং যারা নতুন অবশ্যই কাটিংটি তাদের জন্য খুব সহজ হবে। তো আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি একটু ফলো করে রাখবেন এবং আমার চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, এরপর নতুন নতুন আপডেট আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।